মনে ভাসাইয়া প্রেম সম্পানে। এত সুন্দর মায়ার লাগে আমার বিয়া দেন, বন্ধু বিদেশ যাওয়ার কালে গো, একটা করবালি দিয়া গেছে খুলে।
আমার যৌবন গাছের পাকা ডালিম মিষ্টি মিষ্টি লাগে, হাত দিও না লজ্জায় আমার ফুলে, হাত দিও না লজ্জায় আমার।
এত সুন্দর মায়ার লাগে আমার।
আমার অনেক ভক্ত ভাইরা বলবে, পিয়াস ভাই যে ভিডিওটা আজকে ছাড়লেন আপনার ইউটিউব চ্যানেলে এই ভিডিও আমরা আগেও দেখছি, তাহলে ভাই নতুন করে কি ভিডিও ছাড়মু? আজকে যে ঈদের দ্বিতীয় দিন অনেক কাস্টমার ভাইরা আমাকে কল দিয়ে বলতেছে, পিয়াস ভাই নতুন কি মাল ঢুকছে? আগামীকালকে ঈদ গেল ভাই, আজকে ঈদের দ্বিতীয় দিন, খারাপ খারাপ মাল কিনা ফেলাইছি। আল্লাহর রহমতে 12 মাস আমার কাছে জামালপুরের বাবু সাউন্ড সিস্টেমের কাছে এবং সম্রাট সাউন্ড সিস্টেমের মালিক পাপ্পু ভাইয়ের কাছে, আমাদের তিনজনের কাছে 12 মাস মাল পাবেন ভাই। JBL, Q4, RCF, CR এগুলো ঘুরে ঘুরে কী ভিডিও ছাড়মু? দোকানে সর্বক্ষণ আল্লাহর রহমতে মাল থাকে। এই যে JBL-এর শীষগুলো দেখতেছেন, আজকে প্রায় 12 জনে ফোন দিয়ে একটানা বলতেছে, ভাই JBL-এর কী মাল আছে, JBL-এর কী মাল আছে, ভাই JBL-এর মাল আছে। আবার দোকানে যাবো, আবার ভিডিও করবো, একটার উপরে একটা মাল রাখতেছি, আওলা ঝাওলা হইয়া থাকে। আপনারা আসেন বা কল দিয়ে অর্ডার করেন, কুরিয়ার সার্ভিসে মাল লয়ে যান, সমস্যা নাই। মাল পাঠানোর দায়িত্ব হলো আমাদের। আপনাদের কী মাল প্রয়োজন, সাউন্ড সিস্টেম, লাইটিং, কনসার্ট জগৎ বলতে যা বোঝায়। আমার ইউটিউব চ্যানেল নাম হলো MD Juwel Hossan, MD Juwel Hossan লেখা ইউটিউবে সার্চ দিলে কিছু ভিডিও দেখলে বুঝতে পারবেন। এই যে কেটিনের সাপটা দেখতেছেন, 4 ইঞ্চি ভয়েস কলের, এটা বিক্রি করে ফেলাইছি। আবার মনে করেন আজকে আবার মনে করেন 5 ইঞ্চি কলে একটা সাপ আনছি সকালবেলা। এই যে পার্সোনাল সাপ আছে বিক্রি করে ফেলাইছি, আবার মনে করেন সাপাইতেছে, সমস্যা নাই। এই যে মনে করেন আমেরিকান QW4 মাল আছে, মালগুলো আনতাছি, বিক্রি করতেছে আপনাদের চাহিদা অনুযায়ী। শুধু একমাত্র আমি মাইকের ইউনিট, মাইকের হরেন, তার, মাইক সেট এগুলো বিক্রি করি না। এগুলার ভিতরে বিখ্যাত হইল জামালপুর দেওয়ানগঞ্জের সম্রাট সাউন্ড সিস্টেমের মালিক পাপ্পু ভাই, সে এগুলার ভিতরে পারদর্শী। আমি এগুলা বিক্রি করি না। আপনারা আমার দোকানে আসবেন, আমার সাথে মোবাইলে কথা বলার সময় সকাল 11টা থেকে রাত 1টা পর্যন্ত এখানে অডিও কলে বা ভিডিও কলে কোনো প্রকারের কথা ও মাল দেখানো হয় না। সরাসরি আইসা মাল দেখে লয়ে গেলে আপনাদের জন্য ভালো। মানে যারা কনসার্ট প্রোগ্রাম করেন, ব্যান্ড প্রোগ্রাম করেন, আপনাদের অরিজিনাল ব্র্যান্ডের মাল।